আজ আমি আপনাদেরকে কিছু বেঙ্গলি থেকে ইংলিশ সেন্টেন্স কিভাবে সরাসরি তৈরি করা হয় সেগুলি দেখাবো। অর্থাৎ আপনারা তো শুধু মুখস্থ করেন, সেন্টেন্স মুখস্থ করেন, সেটা মুখস্থ না। অর্থাৎ আপনার মধ্যে একটা ক্রিয়েটিভিটি ক্রিয়েট করতে হবে যে আপনি কিভাবে মানে বেঙ্গলি থেকে ইংলিশটা তৈরি করতে পারবেন। আরেকটা ভিডিওতে আমি দেখাবো ইংলিশ থেকে কিভাবে বেঙ্গলি তৈরি করতে পারেন। তার আগে আমি বলবো যে আপনারা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত প্রত্যেকটা সেন্টেন্সকে খুব দ্রুত পড়তে হবে। প্রথম বুঝে পড়বেন যে কিভাবে সেন্টেন্স, এটা তো আমি বুঝাই দিচ্ছি যে আপনার কিভাবে সেন্টেন্সগুলি হচ্ছে, তারপরে আপনাকে খুব দ্রুত এগুলি প্র্যাকটিস করতে হবে, তাহলে এটা আপনার ব্রেইনে চলে আসবে। আরেকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে যে প্র্যাকটিস করার পরে যেই বুঝটা আপনার আসবে সেইটা হচ্ছে পারফেক্ট বুঝ। আর প্র্যাকটিস করার আগে যেই বুঝটা বুঝবেন এইটা 10-20 মিনিট পরে আপনি ভুলে যাবেন। এই কথাটা কিন্তু খুব ভালোভাবে খেয়াল রাখবেন। আর নাম্বার 2 হচ্ছে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, বেল বাটনে ক্লিক করবেন এবং আপনারা কমেন্টস করবেন। কমেন্টস করলে আপনাদের যে সমস্যাগুলি সেগুলি আমি বুঝতে পারি, অর্থাৎ আপনারা যে পড়েছেন, পড়েন সেটা আমি বুঝতে পারি। আপনারা শুধু সেন্টেন্সগুলি দেখে মুখস্থ করলে হবে না, কিভাবে সেন্টেন্সটা তৈরি হয়েছে সেই জিনিসটা যখন আপনারা বুঝবেন তখনই কিন্তু নিজে থেকে আপনি সেন্টেন্স তৈরি করতে পারবেন। আর যদি সেইটা বুঝতে না পারেন তাহলে কিন্তু আপনি নিজে থেকে সেন্টেন্স তৈরি করতে পারবেন না, ওই অন্যেরটাকে মুখস্থ করে ফলো করতে হবে, আর সেইটা মনেও আসবে না কোন কারণে কোনটা বলতে হবে, হ্যাঁ এটা মনে আসবে না। আর নাম্বার 3 হচ্ছে আপনারা ইংলিশে কথা বলতে হলে ফ্লুয়েন্সির দরকার। ফ্লুয়েন্সি যদি না থাকে আপনি জীবনে ইংলিশে কথা বলতে পারবেন না, সমস্ত ইংলিশ জানলেও আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। তাই ফ্লুয়েন্সিটা কিভাবে তৈরি করবেন, এই যে আমি আপনাদের জন্য এখানে ভিডিওটা তৈরি করে দিয়েছি, লিখে লিখে তৈরি করে দিয়েছি, কম্পোজ করে দিয়েছি, এটা আপনারা প্র্যাকটিস করার জন্য দিয়েছি, এই জন্য যাতে আপনারা প্র্যাকটিস করে এখান থেকে ভালো রেজাল্ট পান। অর্থাৎ দ্রুত প্র্যাকটিস করলে, দেখে দেখে যখন আপনি দ্রুত প্র্যাকটিস করবেন তখন আপনার যে মুখের জড়তা আছে সেটা কেটে যাবে এবং ফ্লুয়েন্সি ক্রিয়েট হবে এবং according to the situation you will be able to speak in English anywhere. যে কোনো জায়গায় আপনারা ইংলিশে কথা বলতে পারবেন ফ্লুয়েন্সি থাকলে। আর কি কি শিখলে এবং কি কি জানলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন তা কিন্তু আপনারা জানেন না। আপনারা কয়েকটা জিনিস জানেন, সেটা হচ্ছে ভোকাবুলারি বেশি মুখস্থ করলে ইংলিশে কথা বলে বলা যাবে। আরেকটা হচ্ছে নিউজ পেপার পড়লে, টিভি দেখলে, সিনেমা দেখলে, ইংলিশ সিনেমা দেখলে, কারোর সাথে বসে বসে দুই চারটা সেন্টেন্স বললে ইংলিশে কথা বলতে পারবেন। আপনি যদি টোটাল ডিকশনারি মুখস্থ করে ফেলেন, আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। যদি আপনার ফ্লুয়েন্সি না থাকে, আপনি how to make sentence, how to make question সেগুলি না জানেন এবং আপনার মধ্যে যদি একটা স্বতঃস্ফূর্ততা না থাকে, তাহলে আপনি ইংলিশে কথা বলতে পারবেন না। পুরো ডিকশনারিও যদি আপনি মুখস্থ করেন, একটা সেন্টেন্সও তৈরি করতে পারবেন না। বেশি ভোকাবুলারি মুখস্থ করবেন না। অন্তত 200 থেকে 300 ভোকাবুলারি মুখস্থ করলে আপনি সারা জীবন ইংলিশে কথাও বলতে পারবেন, সারা জীবন ইংলিশে লিখতেও পারবেন। হ্যাঁ, তবে এটা স্ট্রাকচারটা জানতে হবে। এই যে আমি প্রতিটা ভিডিওতে আপনাদেরকে Top to Bottom স্ট্রাকচারগুলি দিয়ে দিচ্ছি, সেগুলিকে ফলো করলে আজীবন কথা বলতে পারবেন ইংলিশে। আর নাম্বার 3 হচ্ছে, কোনো সেন্টেন্স এইভাবে মুখস্থ করতে যাবেন না। এই সেন্টেন্সগুলি মুখস্থ করে আপনাদের সময় নষ্ট হবে, কিন্তু আপনাদের কোনো কাজে আসবে না। যাই হোক, আমি এখন আপনাদের পয়েন্টে আসতেছি। সরাসরি বাংলার উল্টো ইংরেজি বলেন, অর্থাৎ বাংলার যে সেন্টেন্সটা আছে, এই সেন্টেন্সটার উল্টো হচ্ছে, হ্যাঁ, ইংলিশটা, যদি এখানে কোনো সাবজেক্ট না থাকে। আমরা আজকে ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্স মানে কোনো আদেশ দেওয়া, নির্দেশ দেওয়া, নিষেধ করা, আদেশ করা, এই সমস্ত সেন্টেন্সকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। এখানে কোনো পার্সন বা সাবজেক্ট থাকে না, ঠিক আছে? তাইলে এই জন্য সরাসরি এটা ইংরেজি করতে সুবিধা হয়। যেমন, ভালোভাবে কাজটি করো, শেষের ওয়ার্ডটা কি? কাজ, করো। তাহলে করো ইংরেজি কি? ডু। আর এখানে টি ইংরেজি কি? কাজটি। হ্যাঁ, আমি এখানে সবুজ কালি দিয়ে দিয়েছি। টিটা হচ্ছে দা, টি অর্থ কি? দা। তাহলে do the, একবারে সাথে সাথে মানে উল্টো দিকে যাবেন, ব্যাক সাইডে যাবেন। হ্যাঁ। তাহলে do the মানে করো টি, এরপরেরটা হচ্ছে কি? কাজ। কাজ ইংরেজি কি? ওয়ার্ক। আর ভালোভাবে মানে কি? প্রপারলি। তাহলে দেখেন, করো টি কাজ ভালোভাবে, Do the work, হ্যাঁ, প্রপারলি, ভালোভাবে কাজটি করো। হ্যাঁ, তারপরে হচ্ছে নাস্তা খেতে আসো। যদি কোনো বাংলা ভার্বের শেষে সাথে তে থাকে, বাংলা ভার্বের সাথে যদি তে থাকে তাহলে টু হবে। তাহলে নাস্তা খেতে আসো, আসোটা আগে আপনি বলতে হবে। তাহলে কাম, এরপরে কি? তে আছে, সবুজ কালি দিয়ে কি আছে? তে আছে। তে মানে কি? টু।
হ্যাঁ, তাহলে কাম টু, আর খাওয়া ইংরেজি কি? টেক, হ্যাঁ, বা ইট, হ্যাঁ, যেটি আপনি বলেন না কেন, হ্যাভ, হ্যাঁ, তাহলে টেকটে বেটার হবে এখানে। তাহলে আসো, কাম টু টেক, খেতে, হ্যাঁ, কি নাস্তা, ব্রেকফাস্ট, সকালের নাস্তা ব্রেকফাস্ট। তাহলে কাম টু টেক ব্রেকফাস্ট, সকালের নাস্তা খেতে আসো। আসো তে খাওয়া নাস্তা, এইভাবে সেন্টেন্সটা হয়েছে, নাস্তা খেতে আসো। এখন যেও না, এই যে নাটা হচ্ছে প্রথম, তাহলে আপনি কি ধরবেন? না ইংরেজি হচ্ছে ডন্ট, এরপরে যেও, যেও মানে গো, যাওয়া, হ্যাঁ, তাহলে don't go, এখন ইংরেজি কি? নাও, তাহলে don't go now, এখন যেও না। তারপরে দেখেন, ব্যাংকে যাও, কোনো দিক নির্দেশ করা বুঝাইতে, ব্যাংকে যাও, অফিসে যাও, স্কুলে যাও, এই ধরনের কোনো নির্দিষ্ট জায়গা দিকে যদি বুঝায় তাহলে এখানে একটা টু হবে। তাহলে এই জন্য হচ্ছে যাও, হ্যাঁ, কে ব্যাংক, হ্যাঁ, তাহলে হয়েছে কি গো টু ব্যাংক, যাও কে ব্যাংক, হ্যাঁ, দিক বুঝাইতে টু হয়েছে, তাহলে গো টু ব্যাংক। হ্যাঁ, তারপরে দেখেন আগামীকাল যাও, যাও আগামীকাল, তাহলে গো টুমোরো, আগামীকাল যাও। তারপরে হচ্ছে কিছু কিনো না, না কিনো কিছু, তাহলে না ইংরেজি ডোন্ট, আর কিনো ইংরেজি বাই, আর কিছু ইংরেজি হচ্ছে এনিথিং অথবা সামথিং, কিছু কিনো না। তোমার বিছানা গুছাও, এখানে গুছাও তোমার বিছানা একটা কথা, গুছাও বিছানা তোমার কিন্তু এটা হয় না। হ্যাঁ, গুছাও তোমার বিছানা। তাহলে টাইডি, টাইডি মানে গুছানো, your bed. পড়তে বসো, বসো ইংরেজি কি? শেষে আছে বসো, সিট, তে ইংরেজি টু, আর পড়া ইংরেজি রিড, তাহলে সিট টু রিড, পড়তে বসো। নিচে যেও না, নাটা আগে বলতে হবে, ডন্ট, যেও মানে গো, আর নিচে মানে ডাউন, don't go down, নিচে যেও না। কিছু খাও, খাও ইংরেজি খাও কিছু, ইট সামথিং। গোসল করতে যাও, যাও তে ফর গোসল, হ্যাঁ, গোসল করতে যাও, গো টু টেক বাথ, হ্যাঁ, যাও করতে গোসল। ভাত খেতে এসো না, ডন্ট এসো মানে কাম, না এসো, তে মানে টু, খাওয়া মানে ইট, ভাত মানে rice. Don't come to eat rice, ভাত খেতে এসো না। ব্যাপারটা বলো, সে বলা, আর টা মানে দা, আর মানে ব্যাপার মানে ম্যাটার। হ্যাঁ, সে the matter, ব্যাপারটা বলো। আপনারা কিন্তু খেয়াল করেন যে আমি কিভাবে সেটাকে তৈরি করছি। এগুলি যদি আপনারা পড়েন, তাহলে আপনাদের মধ্যে ঠিক সেইভাবে ক্রিয়েটিভিটি তৈরি হবে। দাঁত মেজে ঘুমাতে যাও। যাও, তে, ঘুমা, তারপরে মেজে দাঁত। তাহলে গো টু, টু মানে তে, গো টু স্লিপ মানে ঘুমানো। হ্যাঁ, মেজে, মাজা ইংরেজি জানি যে আমরা ব্রাশ। হ্যাঁ, ব্রাশিং, বাই ব্রাশিং হবে এখানে। মাজিয়া বা মেজে যদি কোনো কথা হয়, খেয়ে, যে, এসে, তখন by coming, by eating, by listening, by watching এগুলি হবে। আইএনজি যোগ হয়ে যাবে বাইয়ের পরে ভার্বের সাথে। তাহলে যাও, তে, গোমা, মেজে দাঁত। তাহলে go to sleep by brushing teeth. Teeth মানে দাঁত। চা খাওয়ার পর পড়তে যাও। যাও, তে, পর, হ্যাঁ, পড়তে, পর খাওয়ার চা। তাহলে গো টু রিড, পর মানে আফটার, হ্যাঁ, যাওয়ার, আফটার খাওয়ার, টেকিং টি, হ্যাঁ, চা খাওয়ার পর পড়তে যাও। একটা কলম দাও। তাহলে একটা কলম হচ্ছে একটা ওয়ার্ড। গিভ এ পেন, একটা কলম দাও। ফ্যানটা বন্ধ করো। বন্ধ করা একটা কথা, সুইচ অফ। হ্যাঁ, টা মানে কি? দা, আর ফ্যান মানে fan. Switch off the fan, ফ্যানটা বন্ধ করো। তারপরে হচ্ছে লাইটটা জ্বালাও। সুইচ অন মানে জ্বালাও। হ্যাঁ, আর টা মানে দা, আর লাইট মানে লাইট। হ্যাঁ, switch on the light, লাইটটা জ্বালাও। তোমার জুতা পরো। পরো ইংরেজি, হ্যাঁ, পুট অন। আর এরপর জুতা, তোমার জুতা একটা কথা, your shoes. ভালোভাবে ভালোভাবে তোমার হাত ধোও। Wash your hands properly. ধোও তোমার হাত, আর ভালোভাবে মানে প্রপারলি। তাহলে কি হলো? Wash your hands properly. দামটা কমাও। কমানো ইংরেজি মানে টার্ন ডাউন বা রিডিউস যেটা বলেন। Turn down টা মানে দা আর দাম হচ্ছে price. Turn down the price. তোমার শার্টটা, হ্যাঁ, পাল্টাও। তাহলে পাল্টাও মানে চেঞ্জ। আর হ্যাঁ, তোমার শার্ট একটা কথা, হ্যাঁ, your shirt, এখানে টা দা হবে না, যেহেতু ইউর হয়ে গেছে। টেবিলটা মোছো। ওয়াইপ মানে মোছা, আর দা মানে টা, আর টেবিল মানে টেবিল। Wipe the table. এসিটা বন্ধ করো না। ডন্ট মানে না, আর সুইচ মানে বন্ধ করো, হ্যাঁ, আর টা, হ্যাঁ, দা এসি। তাহলে Don't switch the AC, এসিটা বন্ধ করো না। তারপরে কিছু ওয়ার্ড আছে আমরা, সেগুলি হচ্ছে আমাকে, তাকে, তাদেরকে, তোমাকে, জসিমকে, রহিমকে। কে বিশিষ্ট কোনো কথা যদি থাকে বাংলা ওয়ার্ডে, সেইটা আমাদের শেষের শব্দের পরে সেটা বসে যাবে। কি শেষে বাংলার বাক্যের শেষের শব্দের পরে কে বিশিষ্ট, আমাকে, তাকে, তাদেরকে, জসিমকে, তাকে, তাকে, ইহাকে, স্যারকে, হ্যাঁ, বাবাকে, মাকে, এই কে বিশিষ্ট কথা শেষের ওয়ার্ডের পরে বসে যাবে। দেখেন, দাও মানে কি? দেওয়া দুইটা ইংরেজি আছে, একটা হচ্ছে গিভ দেওয়া, আর একটা হচ্ছে লেট দেওয়া। গিভ হচ্ছে কোনো বস্তু দেওয়া, আর লেট হচ্ছে, হ্যাঁ, সুযোগ দেওয়া, কাউকে সুযোগ দেওয়া বা পারমিশন দেওয়া হচ্ছে লেট। তাহলে আমাকে বলতে দাও মানে আমাকে বলার সুযোগ দাও। হ্যাঁ, লেট মানে দেওয়া, দাও, আর কি আমাকে মানে শেষেরটার পরে চলে আসবে আমাকেটা। Let me, এরপরে মাঝখানেরটা চলে যাবে। Let me say, আমাকে বলতে দাও। Let him sit, তাকে বসতে দাও। হ্যাঁ, তাকে আইসা গেছে দ্বিতীয়। তারপরে হচ্ছে, হ্যাঁ, তাদেরকে ভাত দাও। হ্যাঁ, এখানে গিভ হয়ে গেছে। Give them rice, give them rice, তাদেরকে, এটা দ্বিতীয়তে চলে আসবে। জসিমকে পড়তে বলো, বলো জসিমকে। হ্যাঁ, Say Jasim to read, তে আছে এই জন্য পড়তে, রিড, টু রিড। তাকে পড়াতে যাও, Go him to read. দেখেন, গো এর পরে হিম হয়ে গেছে, তাকে। হ্যাঁ, হিম টু রিড, টু মানে তে, আর পড়া মানে, পড়াতে মানে টিচ। পড়া মানে রিড, আর টিচ মানে পড়ানো। তাকে ইহা বুঝাও, আন্ডারস্ট্যান্ড বুঝা, মিন বুঝানো। তাহলে বুঝাও মানে মিন, তাকে মানে হার মহিলা, আর ইট, ইট মানে ইহা, তাকে ইহা বুঝাও। স্যারকে ব্যাপারটা দেখাও, Show sir the matter. হ্যাঁ, দেখাও টা ব্যাপার স্যারকে। হ্যাঁ, এখন হবে দেখাও স্যারকে টা ব্যাপার। তাইলে Show sir the matter.
তাকে আসতে বলো না। Don't say, তাদেরকে আসতে বলো না। Don't say them to come. হ্যাঁ, না তাদেরকে আসতে, হ্যাঁ, বলো আসতে। হ্যাঁ, Don't say to the come. হ্যাঁ, তারপরে তোমার ছেলেকে আনতে যাও। যাও তোমার ছেলেকে আনতে। হ্যাঁ, Go your son to pick up. এটা হচ্ছে একটা ধাপের কে বিশিষ্ট। আরেকটা আছে কে বিশিষ্ট কথাগুলি, যেমন আমাকে, me, him, Karim, them, her, এগুলি একটু আগে আমি বুঝাইছি। মি আমাকে, হিম তাকে, করিম করিমকে, দেম তাদেরকে, হার তাকে, এগুলি মি আমাকে, ইউ তোমাকে আমি একটু আগে বুঝাইছি। কিন্তু এখন তার আগে যদি, হ্যাঁ, এই কে আগে, এই অবজেক্টের আগে যদি কোনো প্রিপোজিশন বসে যায়, তখন সেটা পসেসিভ হয়ে যাবে। পসেসিভ মানে আমাকেরটা হয়ে যাবে আমার, তাকেরটা হয়ে যাবে তার, করিমকেরটা হয়ে যাবে করিমের। হ্যাঁ, যদি প্রিপোজিশন বসে, তাদেরটা তাদেরকে হয়ে যাবে তাদের। তাইলে দেখেন, আমার কাছে আসো, কাম টু, টু মানে কাছে, কাম টু মি, আমার টু মানে প্রিপোজিশন এবং অর্থ হলো কাছে। কাম টু মি, আমার কাছে আসো। তার কাছে যাও, গো মানে যাওয়া, যাওয়া, গো, গো টু হিম, তার কাছে যাও। করিমের কাছে পড়ো, হ্যাঁ, পড়ো কাছে করিম, করিমের, হ্যাঁ, রিড টু করিম, করিমের কাছে পড়ো। তাদের কাছে শিখো, শিখো কাছে তাদের, হ্যাঁ, শিখো, লার্ন টু দেম। তার জন্য অপেক্ষা করো, অপেক্ষা করো জন্য তার, হ্যাঁ, অপেক্ষা করা হলো ওয়েট, তারপরে for her, wait for her. আমার জন্য চিন্তা করো না, না চিন্তা করো জন্য আমার। Don't think for me, don't think for me, আমার জন্য চিন্তা করো না। তোমার জন্য আসবো, ব ইংরেজি উইল, হ্যাঁ, এই জন্য উইলটা আগে আসছে, আর আসা ইংরেজি কাম, will come জন্য ফর you মানে তোমার, ইউ তুমি, ফরের জন্য তোমার হয়ে গেছে, ফর you তোমার জন্য। দেশের জন্য পরিকল্পনা করো, হ্যাঁ, পরিকল্পনা করা হচ্ছে প্ল্যান, জন্য মানে হচ্ছে ফর, আর দেশের মানে কান্ট্রি, প্ল্যান ফর, হ্যাঁ, কান্ট্রি, দেশের জন্য পরিকল্পনা করো। তার পরে পাও, গেট আফটার হার, হ্যাঁ, গেট আফটার হার, তারপরে পাও, পাও পরে তার। আচ্ছা, লাঞ্চ দিও না, না দিও লাঞ্চ, Don't give lunch. গোসল করার আগে ব্যায়াম করো, এই যে ব্যায়াম করো, করো আগে আসবে, টেক মানে করা, এখানে টেক টেক, এটা টেক এক্সারসাইজ হবে, ব্যায়াম করো। Take exercise after taking bath. এটা একটু উল্টো হয়ে গেছে, আপনারা একটু এটা ঠিক করে নেবেন। আচ্ছা, রবিবারে এসো না, না এসো রবিবার। রবিবারে, তাহলে Don't come Sunday. নামাজ পড়তে যাও, যাও তে মানে টু, আর পড়া মানে রিড, আর নামাজ মানে pray. Go to read prayer, নামাজ পড়তে যাও। তারপরে আসতে চেষ্টা করো, চেষ্টা করো তে আসতে, হ্যাঁ, আসতে। Try to come, আসতে চেষ্টা করো। তার কাছে বলো না, Don't say to him, তার কাছে বলো না। এই কথাগুলি যদি আপনারা ভালোভাবে এইভাবে আগে পড়ে নিয়ে তারপরে দ্রুত পড়বেন ইংলিশ টু বেঙ্গলি 10 বার করে প্রতিটা sentence, then you will be able to speak in English this type of, and আপনাদের মধ্যে একটা ক্রিয়েটিভিটি তৈরি হবে। Okay, up to this today. হ্যাঁ, আল্লাহ হাফেজ।